আসসালামু আলাইকুম, ডিজে আয়ুব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে আসলে আপনাকে কি দেখাবো ভিডিওর থাম্বনেলটি দেখে সবাই বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটা নিত্য নতুন মেকার ভাইদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাকে অনেক জেলায় থেকে অনেক মেকার ভাইরা ফোনের মাধ্যমে প্রশ্ন করেছেন, যাই হোক ভাই, কন্ট্রোলারের মসফেট ঠিক আছে, ফাইভ ভোল্ট ঠিক আছে, সব কিছু ঠিক আছে, মোটরও এখন ফ্রি আছে। যখন আমরা একটা চার্জারের মাধ্যমে ভোল্টেজ সেট আপ দিচ্ছি, কন্ট্রোলারের এই চাবির লাইনটা যখন আমরা পজিটিভ তারের সাথে সংযোগ করতেছি তখন মোটর জাম। এই চাবির লাইনটা খুলে দিচ্ছি, মোটর ফ্রি। তো আমাকে যে ভাইরা প্রশ্ন করেছেন সেই ভাইদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আবারও বলে গেলাম। তো এই সমস্যাটা হলো কোথায় থেকে? তো আমার এই কন্ট্রোলারের মসফেট কিন্তু সবগুলো মসফেট ঠিক আছে, যখন এই চাবির লাইনটা লাগাচ্ছি মোটর জাম হচ্ছে। এই সমস্যাটা কোথায় থেকে হতে পারে, কি কি কারণে হতে পারে, সম্পূর্ণ আলোচনা থাকবে আজকের এই ভিডিও। তো এই কন্ট্রোলারটা এক মেকার ভাইয়ের কাছে নিয়ে গেছিল, তিনি দুটো মসফেট চেঞ্জ করছে সম্ভাবিত। তো দুটো মসফেট চেঞ্জ করছে, দুটো মসফেট কিন্তু কাটে গেছিলো, ঠিক আছে। দুটো মসফেট চেঞ্জ করছে, চেঞ্জ করার পর তার চেম্বারে একটা চার্জারের মাধ্যমে ভোল্টেজ সেট আপ দিয়েছে, ফাইভ ভোল্ট মাপ দিয়েছে, সমস্ত ভোল্টেজ ঠিক আছে। এই চাবির লাইনটা যখন লাগাচ্ছে, এই চাবির লাইনটা যখন পজিটিভের সাথে সংযোগ করতেছে তখন মোটর জাম। তো এই জামটা কোথায় থেকে হচ্ছে? আমিও ড্রাইভার সেকশনে সমস্ত মসফেট মাপ দিলাম, মাপে ঠিক আছে। তো আমি নিত্য নতুন মেকার ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। অনেক মেকার ভাইয়ের কাছে কিন্তু অনেক প্রবলেমই কিন্তু চোখের সামনে ভাসে। মসফেট কাটে গেছে, মসফেট লাগাছে, ভোল্টেজ দেওয়া লাগিচ্ছে না, তারপরও মোটর জাম। এরকম সমস্যাও কিন্তু অনেক মেকার ভাইয়ের কাছে ভাগে পড়ে। মসফেট কাটে যাওয়ার পরে মসফেট লাগাবেন, অবশ্যই এই পিনগুলো ভালো করে সোল্ডারিং করার চেষ্টা করবেন, এক পিন আরেকটার সাথে ঠেকাবেন না। অবশ্যই আপনারা এই ড্রেনগুলো ক্লিয়ার রাখবেন, ঠিক আছে। এই রাস্তাগুলো ক্লিয়ার রাখবেন, একটা আরেকটার সাথে ঠেকে থাকলে কিন্তু মসফেট মাপে ঠিক দেখাবে, কিন্তু যখন একটা মোটরের সাথে সেট আপ করবেন তখন কিন্তু মোটরটা জাম অটোমেটিক দেখাবে। তো অবশ্যই আপনারা ভালো করে খেয়াল করবেন। তো যাই হোক, আজকের যে মূল টপিক্সটা, যেই কাজের জন্য আজকের ভিডিওটা আপনারা ক্লিক করেছেন, তো এখন আমরা সেই কাজে চলে যাব। মসফেট ভালো, চাবির লাইন যখন সংযোগ করতেছি মোটর জাম হচ্ছে। তো এই সমস্যাটা কিন্তু এই ড্রাইভার সেকশনে যে তিন পালা যে ট্রানজিস্টারগুলো রয়েছে, অবশ্যই সেই ট্রানজিস্টারগুলো আপনারা মিটার দিয়ে পরিমাপ করে দেখবেন, ঠিক আছে? এই তিনটে সাইড, এই তিনটে সাইটের ভিতর যে কোনো এক সাইডে কিন্তু এই তিন পালা যে ছোটো এসএমডি ট্রানজিস্টারগুলো রয়েছে, তো আমরা তো সাধারণ G one, Y one, Y two কিন্তু বিভিন্ন সিরিয়ালের হয়ে থাকে এই যে ট্রানজিস্টারগুলো। তো যেটাই থাক, এর তো অবশ্যই একটা নির্ধারিত মাপ আছে, তো আপনারা মিটার দিয়ে সুন্দর করে পরিমাপ করে নেবেন। মিটারে কাটা জিরোত গেলেও নষ্ট, এর যে একটা জেনুয়েল মাপ আছে, ধরেন যে থ্রি পর্যন্ত মাপটা শো করবে, ঠিক আছে? মিটারে কাটাটা ধরেন যে থ্রি পর্যন্ত শো করবে, দুই এক কাটা এদিক সেদিক থাকলে কোনো সমস্যা নাই। যখন দেখবেন যে ওয়ান পর্যন্ত উঠিচ্ছে অথবা ওয়ানের একটু এক দাগ দুই দাগ, ওয়ানের এক কাটা দুই কাটা আগে পিছিয়ে গেছে, তার মানে আপনি বুঝবেন এই ট্রানজিস্টারটা নষ্ট। তো আমি কতটুকু আপনাকে বোঝাতে পারতেছি বলতে পারলাম না। আমার এই কন্ট্রোলারের চাবির লাইনটা যখন আমি সংযোগ করতেছি তখন মোটর জাম, চাবির লাইন খুলে দিচ্ছি, মোটর ফ্রি। যে কোনো কন্ট্রোলারে কিন্তু হতে পারে এরকম ধরনের সমস্যা। তো ড্রাইভার সেকশনে তিন পালা যে ট্রানজিস্টারগুলো রয়েছে, অবশ্যই ট্রানজিস্টারগুলো আপনারা মিটার দিয়ে পরিমাপ করে দেখবেন, এটা আপনার দেখতে হবে। ওয়ালাইকুম সালাম। তো আমি মিটারের কিন্তু এক্স হান্ড্রেড স্কেলে ফালাছি, আপনারা এক্স টেনও ফালাতে পারবেন। মিটারের দূরে টার্মিনালটা শর্ট করে টুরিংটা ঠিক করে নেবেন, জিরো জিরো সমান করে নেবেন। তো আমি এখন আচ্ছা এই ট্রানজিস্টারগুলো মাপার আগে আমি একবার ভোল্টেজ সেট আপ দিই। আমি অলরেডি একটি চার্জারের মাধ্যমে ভোল্টেজ সেট আপ দিয়েছি, এখন কিন্তু মোটর ফ্রি, ঠিক আছে? এই যে দেখেন, এই যে মোটর কিন্তু ফ্রি, ঠিক আছে? তো এই যে চাবি লাইনটা আমি সংযোগ করতেছি, এখন কিন্তু মোটর জাম হচ্ছে, প্রচুর জাম, ঠিক আছে? ঘুরিচ্ছে কিন্তু কষ্ট হচ্ছে। তো আমি চাবি লাইনটা খুলে দিলাম, এখন মোটরটা ফ্রি হয়ে গেছে। তো যাই হোক, চার্জারের লাইনটা আবার খুলে দিলাম।
এখানে আপনার তিনটে সাইড আছে, তিনটে সাইডেই আপনার এই ছোটো ট্রানজিস্টারগুলো পরিমাপ করে দেখতে হবে। একটা যদি ব্রাস্ট হয়ে যদি উড়েও যায় তো অবশ্যই আপনি আরেকটা সাইড দেখে কিন্তু নির্ণয় করতে পারবেন, ঠিক আছে। এই সাইডে যা আছে এই সাইডেও কিন্তু তাই আছে, আবার তার বিপরীত সাইডেও কিন্তু সেই সেই পার্টসগুলোই আছে। তো তো আমি এখন এই মুরের থেকে মাপ শুরু করে দিব। তো দেখতে পাচ্ছেন থ্রি পর্যন্ত মাপ, ঠিক আছে। তো এভাবে কিন্তু সমস্ত পার্টস মাপতে হবে। তো এই সাইডে আমার সমস্যা নাই, আমি এই সাইডে দেখব। যেহেতু এই সাইডে মসফেট একবার কেটে গেছিল, তো এই সাইডেই দেখব। এখানে একটা পার্টস কিন্তু আমরা শর্ট দেখতে পারছি, একবারে পুরোপুরি শর্ট না, মানে ওয়ান টুর মাঝামাঝি কিন্তু দেখা যাচ্ছে, জিরোত গেলে পুরোপুরি শর্ট। তো এর আশেপাশে আরেকটা পার্টস আমরা মাপ দিব। তো এর আশেপাশে এরপর কেটে আমরা মাপ দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন থ্রি পর্যন্ত মাপ আছে। এই মুরকাটা শর্ট, ঠিক আছে। তো আমি এখন ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। পার্সটা কিন্তু এই যে এটা, ঠিক আছে। আমার এই ট্রানজিস্টারের সিরিয়াল আমার এই ট্রানজিস্টারের সিরিয়াল ওয়ান এইচ সি, লাস্টে আবার কিন্তু ওয়াই আছে, ঠিক আছে। আগে আছে ওয়ান এইচ সি, ঠিক আছে। তো এগুলো কিন্তু বিভিন্ন গ্রুপের হয়ে থাকে। এর সিরিয়াল ওয়ান এইচ সি, ঠিক আছে। তো এই ট্রানজিস্টারটা আমরা প্রবলেম পেলাম। তো ট্রানজিস্টারটা আমরা একটি হট গানের সাহায্যে ওঠাবো। আপনারা যদি তাতাল দিয়ে যদি ভালোভাবে কাজ করতে পারেন, তাতাল চালানোর যদি অভিজ্ঞতা থাকে ভালোভাবে, তাহলে তাতাল দিয়েও আপনারা খুলতে পারবেন। তো আমি এই পার্সটা কিন্তু এখন খুলবো, এই ট্রানজিস্টারটা।
তো ট্রানজিস্টরটা আমার অলরেডি খোলা কমপ্লিট। তো এই ট্রানজিস্টরটা আবার আমরা মিটার দিয়ে পরিমাপ করে দেখব। এই ট্রানজিস্টরটা যদি পরিমাপ না করেন, অবশ্যই এই মাদারবোর্ড থেকে যে জায়গা থেকে ট্রানজিস্টরটা খুলবেন সে জায়গাতেই, মানে এ জায়গাতেও মিটারের টার্মিনাল ধরে পরিমাপ করে দেখতে পারেন, ঠিক আছে। তো আমার এটা সমস্যা, অন্য একটি মাদারবোর্ড থেকে খুলবো, সেম সিরিয়ালের কিন্তু হতে হবে। তো বন্ধুরা আমার এই পার্টসটা সমস্যা, ঠিক আছে, এটা কিন্তু সমস্যা। তো আমি আরেকটি কন্ট্রোলার থেকে এই পার্টসটা খুললাম, ঠিক আছে। তো এটা আমরা সুন্দর করে যেখান থেকে খুলছি সেখানে বসাবো আবার। তো এটা আমরা আগের জায়গাতে কিন্তু বসাবো। এটা আমার বসানো কমপ্লিট, এখন আমরা হিট দেব। তো বন্ধুরা আমার কিন্তু এই ট্রানজিস্টর লাগানো কমপ্লিট, ঠিক আছে। এখন মোটর ফ্রি আছে, তো পাওয়ার লাইন দিলাম, চাবি লাইন কিন্তু আমার দেওয়াই আছে, ঠিক আছে, মোটর ফ্রি। তো আমি মনে করি আপনাকে এটা বুঝতে আর কোনো বাকি নাই। এক্সেলেটার আইসি এবং সিস্টেম আইসি যদি ঠিক থাকে, তো আজকে যেই সমস্যাটা উপস্থাপন করলাম, আবারও বলে যাই, পিক আপ আইসি এবং সিস্টেম আইসি যদি ঠিক থাকে তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনাকে কন্ট্রোলারটা ভালো হয়ে যাবে, ঠিক আছে। চাবির লাইন দিলে মোটর জাম হচ্ছে, এই সমস্যাটা কিন্তু এই ড্রাইভার সেকশনে তিন পাওয়ালা ছোটো এসএমডি ট্রানজিস্টর থেকে হয়ে থাকে, অন্য কোনো জায়গায় থেকে হতে পারে না। তো আমাদের এই ভিডিওটা দেখে আপনাদের যদি একটু উপকার এসে থাকে অবশ্যই আমাদের Dj Ayub YouTube channel subscribe করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে লিখবেন, আপনাদের কমেন্ট অনুসারে ভিডিও বানানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর যে ভাইরা সরাসরি ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের কাজ শিখতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।